হ্যালো বন্ধুরা, তোমরা প্রথমেই বাঘ দেখে বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। এখানে দিদিভাই, আমি এবং তিনজন দাদা মিলে টোটোতে বসে যাচ্ছিলাম রায়পুর। রিজনটা হচ্ছে গিয়ে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকে আমরা যেতে চলেছি বড় কাছারি এবং আমাদের জয়রামপুরে। এখন বাজে রাত দশটা। এখন লোক খুবই কম এসেছে। এখানে দেখলাম এই দাদাভাইটা বাঁক সাজাচ্ছে। এই যে কুলোর ওপর মা কালী যে ফটোটা খুবই ভালো লাগছে। এখানে পরপর তিনটে বাঁক রাখা হয়েছে। তারপর বাঁক সাজানো দেখতে দেখতে ইচ্ছা করলো একটু ঘোরাঘুরি করি। তো ঘোরাঘুরি করার জন্য রাস্তার ওপরে চলে গিয়েছিলাম। এই যে রাস্তার ওপরে দোকানগুলি মোটামুটি একটা একটা পর্যন্ত খোলা থাকে, কারণ এখন শ্রাবণ মাস চলছে। তারপর সিঁড়ি দিয়ে ধাপে ধাপে মাঠে নেমে গেলাম। মাঠ কিন্তু পুরোই ফাঁকা। কিছু বাচ্চাদের জন্য দোলনা টাইপের বসানো আছে। এইগুলো মনে হয় সতেরো শ্রাবণ চালু হবে। এখানে একদল বাবার ভক্তরা বসে গান গাইছিল। তোমরা একটু গানটা শোনো। তো ওদের সাথে আমরাও কিন্তু এখানে যোগ দিয়েছিলাম। এই দাদাটা বডি দেখাচ্ছিল। সবাই মিলে হাসি মজা ইয়ার্কি ঠাট্টা করা হচ্ছিল। তারপরে ভাবলাম একটু নদী থেকে ঘুরে আসি। তো এখানে কিন্তু আস্তে আস্তে প্রচুর লোকের ভিড় মানে হয়ে গেছিলো, দেখতে পাচ্ছেন মাঠের মাঝখানে। তো আমি এখানে একাই টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে গেলাম নদীতে। তো নদীর পাড়টায় একটুখানি হাত পা ধুচ্ছিলাম এবং চারিদিকটা একটু ভালো করে দেখছিলাম। তারপর একটুখানি চারিদিকটা ভালো করে দেখে নদীর একটুখানি পাটা ভিজিয়ে তারপরে সিঁড়ি থেকে উঠে চলে এলাম। এর পরের পাটা দেখতে পাবে কি হয়েছিল।